দিয়ে দেবো। এবার মেশানোটাই খুব চাপ, একদম হালকা হাতে মেশাতে হবে যাতে রাইসগুলো না ভেঙে যায়। ডিম, মাছ, মাংস আর জায়ত্রী ফল, ফুল আর গরম মশলা। এবার এটা দিয়ে দেবো। আর আছে গোলমরিচ। মিক্স করলে হয়ে গেল মিক্স ফ্রাই। তো হয়ে গেছে। এবার পেঁয়াজ পাতা আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আজকে বানাবো মিক্সড ফ্রাই রাইস। তো তার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে ভাতটা করে নিয়েছি এই যে, তারপর সব সবজিগুলো কেটে নিয়েছি, মটরশুঁটি, গাজর, বিনস, ক্যাপসিকাম, ধনে পাতা, পেঁয়াজ পাতা কুচি, আর এখানে আছে ডিম, আর এখানে মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, চিংড়ি মাছ, আর এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াইতে দিয়ে দেবো এবার সাদা তেল। তো সাদা তেলটা আমরা একটু কম খাই, তো বেশি দেবো না, ঘি দেবো। তো শীতে ঘিটা একদম পুরো জমে গেছে, পড়ছেই না। এটা হালকা একটু ভাজা হোক, তারপর বাদ বাকিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো রসুন কুচি আর আদা কুচি। এবার দিয়ে দেবো লঙ্কা কুচি। তো এইগুলো পাশে এই পাশে হতে থাক। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, ওইগুলোতে এখন মাংস, তারপর এই চিংড়ি মাছ এগুলো ভেজে নেব, ডিম। তো ভাজা ভাজিগুলো আমি সর্ষের তেলেই করে নেব। এখানে ভেজে নেব ডিম। তো এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো গাজর, তারপর দিয়ে দেবো বিনস, তারপর ক্যাপসিকাম, আর দেবো মটরশুঁটি। এগুলো আগে ভেজে নিই। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো ডিমটা আমি। আর একটু তেল দেবো। এবার দিয়ে দেবো চিকেন।
তো চিকেনগুলো তো ছোটো ছোটো পিস, তো বেশিক্ষণ ভাজতে হবে না, একটু ভাজলেই হয়ে যাবে। আর এইদিকে এই যে ভাজা হচ্ছে, এটা এটা বেশি ভাজবো না, একটু সিদ্ধ সিদ্ধ হলেই ব্যাস, তারপর ভাতগুলো দিই। তো এই চিকেনগুলো হয়ে গেছে ভাজা, এবার নামিয়ে নেবো আমি। তো এবার এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো আমরা এই যে ভেজিটেবলগুলো সব ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো রাইসটা। তো ভাতগুলো একটু ঝরঝরা করে তারপরে দেবো। তো এবার আমি একটু হালকা করে লবণ দিয়ে দেবো, ভাতে যেহেতু লবণ আছে দেওয়া। তো এবার রাইসগুলো দিয়ে দেবো। এবার মেশানোটাই খুব চাপ, একদম হালকা হাতে মেশাতে হবে যাতে রাইসগুলো না ভেঙে যায়। তো এই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, সব নামিয়ে নেবো এবার। তো এবারে সবগুলো দিয়ে দেবো, ডিম, মাছ, মাংস, দিয়েছি চিনি আর জায়ত্রী ফল, ফুল আর গরম মশলা। এবার এটা দিয়ে দেবো। আর আছে গোলমরিচ। সব কিছু দিয়ে তারপরে একসঙ্গে মিক্স করব। মিক্স করলে হয়ে গেল মিক্সড ফ্রাই রাইস, ব্যাস। তো হয়ে গেছে। এবার পেঁয়াজ পাতা আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার মিক্সড ফ্রাই রাইস। এবার খাওয়া দাওয়ার পালা। তো একদম সহজ পদ্ধতিতে রান্না করলাম, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ঘরে থাকা সব জিনিস দিয়েই হয়ে যায় রান্নাটা।
না, এই যে
আহ আহ।
পঁচিশে ডিসেম্বরে পিকনিক হচ্ছে ছাদে বসে।
দারুণ চিকেন চিকেন কষা আর মিক্সড ফ্রাই রাইস।